আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই আরবে কেবলস সংবাদ ছিল না বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমেই জানাব ইতিহাস থেকে শিক্ষা না নিলে বিদেশে অনলাইনে পড়ে থাকতে হবে বললেন নাসির উদ্দিন পাটোয়ারি জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সময়ক নাসিরুদ্দিন পাটোয়ারি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানিতকে ইঙ্গিত করে বলেছেন ইতিহাস থেকে শিক্ষা না নিলে বিদেশের মাটিতেই পড়ে থাকতে হবে দেশে আর ফিরতে হবে না এরপর জানাব ইসলামিক ফাউন্ডেশনের ডিজি বলেছেন রুকন না হলে চাকুরি থাকবে না বললেন রুহুল কবির ইজভি ইসলামিক ফাউন্ডেশনের মহাপরিচালক তার কর্মকর্তা কর্মচারীদেরকে চাকরি টিকে রাখতে নির্দিষ্ট দলের রুকন হতে বাধ্য করছেন বলে অভিযোগ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির ইজভি তিনি প্রশ্ন তুলেছেন এই জন্য কি মুগ্ধ আবু সাঈদ ওয়াসিমরা পুলিশের গুলিতে বুক পেতে জীবন দিয়েছিল তারা কি এই ভয়ঙ্কর একদলীয় চিন্তার জন্য আত্ম উৎসর্গ করেছিলই প্রশ্ন রেখেছেন তিনি এদিকে আমরা বিএনপি বা অন্য কোন দলের সঙ্গে আসন সমঝোতা করব না বললেন হাসনাত আব্দুল্লাহ জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন আমরা বিএনপি বা অন্য কোন দলের সঙ্গে আসন সমঝোতা করে নির্বাচনে যাব না আমরা অন্য কিছু করব অপেক্ষা করুন এদিকে ইস্কনের মিছিলে চিনময়ের মুক্তির দাবি আটক ছয় চট্টগ্রাম জন্মষ্টনী উদযাপন পরিষদের শোভাযাত্রার আড়ালে মিছিল করেছে বিতর্কিত উগ্র হিন্দুত্ববাদী ধর্মীয় সংগঠন ইস্কোন কর্মসূচি থেকে অ্যাডভোকেট আলিফ হত্যা রাষ্ট্রদ্রোহের মামলায় গ্রেপ্তার ইস্কনের বহিষ্কৃত নেতা চিনময়ের মুক্তির দাবি জানানো হয়েছে সেখান থেকে ছয় সন্ত্রাসীকে আটক করা হয়েছে এবং সর্বশেষ জানাব ইসলামী জোটে নির্বাচনে অংশ নেবে খেলাফতে আন্দোলন আগামী নির্বাচনে ইসলামী দলগুলোর নীতিগতভাবে ঐক্যবদ্ধ হলে তাদের সঙ্গে জোটবদ্ধভাবে অংশ নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ খেলাফতে আন্দোলন আর রাজধানীর কামরঙ্গেচর জামিয়া নুরিয়ায় অনুষ্ঠিত বাংলাদেশ খেলাফতে আন্দোলনের কেন্দ্র কার্যনির্বাহী পরিষদের মজলিস আমেলা বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে জানিয়ে দিন দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন এবারে বিস্তারিত ইতিহাস থেকে শিক্ষা না নিলে বিদেশে অনলাইনে পড়ে থাকতে হবে জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য থেকে বিএনপির নিলে বিদেশে অথবা অনলাইনে পড়ে থাকতে হবে আজ রাজধানীর বাংলা মোটরের জুলাই সনদ বাস্তবায়নে গণপরিষদ নির্বাচন শীর্ষক এক আলোচনা সভায় সব মন্তব্য করেছেন তিনি তারেক রহমানের প্রতি ইঙ্গিত করে নাসির উদ্দিন পাটোয়ারি বলেছেন আপনার অবশ্যই দেশে আসতে হবে অনলাইন থেকে বের হতে হবে জনগণের সমক্ষে আসতে হবে দেশ এখন স্বাধীন জনগণের মধ্যে গণপরিষদ জনগণ আপনারে বরণ করে নেবে যদি ইতিহাস থেকে শিক্ষা না নেন তাহলে সেই সুদূরের প্রবাসে আপনাকে পড়ে থাকতে হবে ব্যক্তিগত কোন ক্ষোভ নাই আপনার প্রতি নতুন সংবিধান প্রণয়নের দাবি জানিয়ে তিনি বলেছেন একটি রাজনৈতিক দল যখন ক্ষমতায় যায় ক্ষমতার মধ্যে থাকে এই সংবিধানের অধীনে জনগণের উপরে যত ধরনের অত্যাচার করা প্রয়োজন সে অত্যাচার করা হয়েছে যখন জনগণ সংগ্রাম করে তখন তারা পালিয়ে গেছে তারা সংবিধানের তাদের সংবিধানের অধীনে রাষ্ট্র চালিয়েছে তারা বাংলাদেশ থেকে পালাতে বাধ্য হয়েছে কেউ দিল্লিতে পালিয়েছে কেউ লন্ডনে পালিয়েছে কেউ আবার ইউএসএ অর্থাৎ যুক্তরাষ্ট্রে পালিয়েছে এগুলো ইতিহাস তো নতুন কিছু নয় তিনি আরো বলেছেন আমাদের ডক্টর স্যার বাংলাদেশের মানুষ ওনার চোখে পড়ে না ওনার লন্ডন যেতে হয় লন্ডনে গিয়ে সেজদা দিয়েছেন সিজদার মাধ্যমে উনি ওহির মাধ্যমে আদেশ পেয়েছেন যে বাংলাদেশে ফেব্রুয়ারিতে ইলেকশন দিতে হবে সেটা এই সংবিধানের অধীনে আপনার সিজদার তো ঠিকই হয় নাই আপনার সিজদা দিতে হবে বাংলাদেশের জনগণের প্রতি নাসির উদ্দিন পাটোরে আরো বলেছে নির্বাচন হলে গণপরিষদ নির্বাচনই আগে দিতে হবে বর্তমান সংকটের একমাত্র পথ হচ্ছে এটি এনসিপি নতুন একটি সংবিধানের জন্য মাঠে নেমেছে দলের অনেক মন্ত্রী হওয়ার সুযোগ থাকলেও তারা জনগণের পাশে থেকে লড়াই চালিয়ে যাচ্ছে ইসলামিক ফাউন্ডেশনের ডিজি বলেছেন রুকন না হলে চাকরি থাকবে না বললেন রিজভি ইসলামিক ফাউন্ডেশনের মহাপরিচালক তার কর্মকর্তা কর্মচারীদের চাকরি টিকে রাখতে নির্দিষ্ট দলের রুকন হতে বাধ্য করেছেন বলে অভিযোগ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবি রিজভি তিনি প্রশ্ন তোলেন এই জন্য কি মুগ্ধ আবু সাইদ ওয়াসিমরা পুলিশের গুলিতে বুক পেতে জীবন দিয়েছিলেন তারা এই ভয়ঙ্কর একদলীয় চিন্তার জন্য আত্ম উৎসর্গ করেছিলেন আজ দুপুরে জাতীয় প্রেস ক্লাবে জুলাই আগস্ট গণ অভ্যুত্থান ও ফ্যাসিবাদ পতনের বর্ষপূর্তি উপলক্ষে ঢাকা কলেজের প্রাক্তন ছাত্রদের আয়োজিত আলোচনা সভা এবং দোয়া মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই অভিযোগ করেছেন রুহুল কবির রিজভী বলেন আজ আমরা যেখানে যাই সেখানেই সেখানে সরকারি দপ্তরে নির্দিষ্ট সংগঠনের লোকজন বসে আছে ডিসিএসপি কারা তারা প্রশাসনিক কাজ না করে দলের কাজ করছে ইসলামিক ফাউন্ডেশনের ডিজি পর্যন্ত বলছেন রোকন না হলে চাকরি থাকবে না এটা বানানো কথা নয় সত্য ঘটনা আজ আমাকে একাধিক কর্মকর্তারা বিষয়টি জানিয়েছেন বলে দাবি করেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী তিনি বলেন একটি দলের হাতে শাসনভার দেওয়ার জন্য সেদিন গণ অভ্যুত্থান হয়নি সুতরাং যারা গণ করেছে তারাই জানে দেশে নতুন একটি নির্বাচনের প্রয়োজন এবং সেই নির্বাচনের মাধ্যমে ক্ষমতা হস্তান্তর এখন সময়ের ব্যাপার আমরা বিএনপি বা অন্য কোনো দলের সঙ্গে আসন সমঝোতা করব না জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত বলেছেন আমরা আমরা বিএনপি বা অন্য রাজনৈতিক দলের সঙ্গে আমাদের আসন সমঝোতা করতে চাই না স্বতন্ত্রভাবে রাজনীতি করব এবং বিএনপির সঙ্গে নয় বরং কারো সঙ্গে আমরা কোনো ধরনের আসন সমঝোতা করতে চাই না আমরা একটি নির্দিষ্ট লক্ষ্যকে সামনে এনে দেশে গণ অভ্যুত্থান ঘটিয়েছি আগামীতে একটি নতুন বাংলাদেশ উপহার দেওয়ার জন্য রাজনৈতিক বন্দোবস্ত করার জন্য আমাদের যে নতুন রাজনৈতিক দল এটি আমরা চালু করেছি সুতরাং এই অনুযায়ী আমরা আগামিতে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাব বিএনপি বা অন্য কোন রাজনৈতিক দল আমাদের আদশনায় আমাদের আদশ স একটি গণ পরিষদ নির্বাচনের মাধ্যমে নতুন বাংলাদেশ তৈরি করতে হবে তা না হলে আমরা যে আকাঙ্ক্ষা নিয়ে গণ গণঅভ্যুত্থান করেছিলাম জনগণ সেই আকাঙ্ক্ষা পূর্ণ হবে না সেই সময় আমাদের নেতৃত্ব জানিয়েছে যারা আগামী দিনে একটি নতুন বাংলাদেশ গড়তে চায় আমরা সেসব রাজনৈতিক দলের সঙ্গে এক হয়ে আগামীতে নির্বাচন করব। সুতরাং এর জন্যই আমরা রক্তক্ষয়ী সংঘর্ষে জীবন দিয়েছি অনেকেই মারা গেছে তাদের দেয়া প্রতিশ্রুতি অনুযায়ী আগামীতে একটি সুষ্ঠু ও ভালো নির্বাচনের লক্ষ্যে সংবিধান পরিবর্তন অত্যাবশ্যক ইস্কনের মিছিলে চিন্ময়ের মুক্তিদাবি আটক ছয় চট্টগ্রামে জন্মাষ্টমী উদযাপন পরিষদের আড়ালে মিছিল করেছে বিতর্কিত হিন্দুত্ববাদী ধর্মীয় সংগঠন থেকে বিতর্কিত্রেফতার ইসনের বহিষ্কৃত দাসের মুক্তির দাবি জানানো হয়েছে সময় চিন্ময়ের ছবি সম্বলিত বিভিন্ন ব্যানার ও ফেস্টুন প্রদর্শন করা হয় মিছিল শেষে ছয়জনকে আটক করেছে পুলিশ শ্রীকৃষ্ণের জন্মদিন জন্মাষ্টমী উপলক্ষে শনিবার সকাল সাড়ে এগারোটায় নগরীর আন্দরকিলা এলাকা থেকে শোভাযাত্রা বের করে জন্মাষ্টমী উদযাপন পরিষদের নেতাকর্মীরা এতে প্রধান অতিথি হিসেবে ছিলেন মুক্তিযুদ্ধ দুর্যোগ ও ত্রাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুক আজম বিশেষ অতিথি হিসেবে ছিলেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সহ সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা শোভাযাত্রাটির উদ্বোধন করেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডক্টর সাদাত হোসেন শোভাযাত্রার আগে সংক্ষিপ্ত সমাবেশ উপদেষ্টা ফারুকে আজম আরও বলেন দেশের মানুষকে বারবার বিভক্ত করার চেষ্টা করা হয়েছে কিন্তু শুভ বুদ্ধির উদয় আমাদের এক করেছে আমরা অসাম্প্রদায়িক বাংলাদেশ গঠনে সবাই ঐক্যবদ্ধ আছি এদেশে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ও মুসলমান সবাই মিলেই দেশ আমাদের সবাই সমান অধিকার নিয়ে দেশে শান্তিতে মিলেমিশে বসবাস করবে সমাবেশ শেষে বের হওয়া শোভাযাত্রাটি নগরীর প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে কর্মসূচিতে একটি বিশেষ অংশে দেখা যায় ইস্কনের সমর্থকদের ভিড়ের মধ্য মিশে বিতর্কিত ইস্কন নেতা কৃষ্ণ দাসের মুক্তির দাবি করেন তারা এ সময় চিন্ময়ের ছবি সংবলিত তারা ব্যানার স্টুন প্রদর্শন করে তখনই সেখান থেকে ছয়জনকে আটক করা হয়েছে